ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়।
PretLoukik অলৌকিক জগতের কল্পকথা।
স্বপ্নের মতো সুন্দর একটি ছোট্ট গ্রামে ধীরে ধীরে বেড়ে ওঠে দুর্নীতি। পাড়ার কিছু মাফিয়ার দৌলতে সেখানে গড়ে ওঠে অসংখ্য সুরার আড্ডা। গ্রামের সাধারণ মানুষের ওপর বেড়ে চলে অত্যাচার। ঠিক এমন সময় গ্রামে এসে পৌঁছন এক মাস্টারমশাই। অন্যায় অবিচারের বিরুদ্ধে গর্জে ওঠে তার কণ্ঠ। PretLoukik চ্যানেলের আজকের নিবেদন লেখক oeeshik majumder-এর কলমে অসি। লেখক oeeshik majumder, জন্ম কলকাতায় পনেরোই মার্চ উনিশশো ছিয়াত্তর। ছোটবেলা কেটেছে উত্তর কলকাতার দমদম অঞ্চলে, পরবর্তীকালে চলে আসা দক্ষিণ কলকাতার বেহালায়। আপাতত সেখানেই থিতু। পেশায় চিকিৎসক। কিশোর বয়স থেকে ফিকশন সাহিত্যে। একটা সময় থেকে ভালো লাগতে থাকে দেশি ও বিদেশি ভৌতিক, অলৌকিক ও কল্পবিজ্ঞানের রচনা। পাঠক থেকে সেই অর্থে লেখকে উত্তরণ দু হাজার উনিশ সালের মাঝামাঝি। এই সময় থেকেই বিভিন্ন ফেসবুক সাহিত্য গোষ্ঠীতে যুক্ত হওয়া, প্রথমে শখ করে লেখা, পরে বিভিন্ন বিচিত্র ইভেন্টে আকৃষ্ট হয়ে যোগদান, অনেক ক্ষেত্রেই স্বীকৃতি ও পুরস্কার। প্রকাশিত বিখ্যাত বইগুলি হল ভীরুদের জন্য নয়, এক বই শিহরণ, বারো ভূতের গপ্প, আরও বারো ভূতের গপ্প, আবারও বারো ভূতের গপ্প। বর্তমান গল্পটি নেওয়া হয়েছে পত্রপাঠ প্রকাশনী থেকে প্রকাশিত আরও বারো ভূতের গপ্প বইটি থেকে। আমাদের তরফ থেকে লেখককে অসংখ্য ধন্যবাদ তার এই অসাধারণ লেখনীটিকে আমাদের কাছে তুলে ধরার জন্য। শুনতে থাকুন অসি।
বলিস কি রে?
শিবেন্দ্র সবিস্ময়ে প্রশ্ন করলেন।
স্বপ্নে দেখলি ঘোড়ায় চড়ে পাহাড় থেকে নামছিস?
বিরামপুর বর্ধিষ্ণু গ্রাম, কলকাতা থেকে ট্রেনে চার ঘন্টার পথ। শিবেন্দ্র এখানকার হাই স্কুলে ইতিহাসের শিক্ষক হয়ে এসেছেন গেল বছর। কলকাতার বাড়ি থেকে যাতায়াত অসম্ভব, তাই গ্রামের এক প্রান্তে ঘোষালদের বাড়িতে ভাড়া থাকেন। এই এক বছরের মধ্যেই তিনি এই অঞ্চলে জনপ্রিয়তা অর্জন করেছেন। শিক্ষকতা ছাড়াও একটি বিশেষ কারণে অনেকেই তাকে সমীহ করে। কিন্তু এই জীবন নামে ছেলেটি তাকে শ্রদ্ধা নয়, যেন বীর পূজার দৃষ্টিতে দেখে। প্রতিদিন স্কুল ছুটির পর তার ব্যাগ বয়ে তাকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে যায়। একটু অস্বস্তি হলেও শিবেন্দ্র ভক্তের অনুরাগকে পুরোপুরি অস্বীকার করতে পারেন না। এই মুহূর্তে বছর পনেরোর শ্যামবর্ণ সুঠাম কিশোরের দৃষ্টি মাটির দিকে। শিক্ষককে নিজের গতরাতের স্বপ্নের কথা বলতে গিয়ে সে যেন বিড়াবনত।
আমি একা নই স্যার, আরও আট দশজন ছিল।
একটু ইতস্তত করে সে জানালো।
ঢালু পাহাড়ি পথে আমরা সাবধানে নামছিলাম। হঠাৎই সামনের একজন সওয়ার আমার দিকে মুখ ফিরিয়ে ডাকল, শিববারাও।
শিবেন্দ্রর বিস্ময়ে কৌতুক মিশল। এবার ব্যাপারটা পরিষ্কার।
হুম, বুঝেছি। গত কয়েকদিন ধরে তোদের ক্লাসে শিবাজির কথা পড়িয়েছি, পাহাড়ি মাওয়ালি গোষ্ঠীর মানুষদের নিয়ে কিভাবে তিনি বিজাপুরে সুলতানের বিরুদ্ধে লড়েছিলেন।
পরিহাস করে তরল স্বরে তিনি বললেন,
তাই বলে স্বপ্নে নিজেকে শিবাজি ভাবলি?
হুম, আমি না তো, আমার আগের জন ডাকে সাড়া দিলেন। প্রথমজন জানতে চাইল যে যাওয়াটা নিরাপদ তো? ইনি বললেন ভয় নেই। কিন্তু স্যার,
কিন্তু কি?
দ্বিতীয় লোকটার চেহারাটা ছোটোখাটো, অনেকটা আপনারই মতো।
জীবনের গলায় যেন একটু হতাশার সুর।
ইনি শিবাজি, এত বড় বীর পুরুষ।
শিবেন্দ্র আবারও হাসি গোপন করলেন। পুরস্কার মনে থাকে, শরীরে নয়। সে কথা এই কিশোরের পক্ষে এখনই জানা সম্ভব নয়। মুখে অবশ্য তিনি বললেন,
সে আর কি করা যাবে। তা হ্যাঁ রে, মারাঠি ভাষার কথাবার্তা তুই বুঝতে পারলি?
মারাঠি? ও তাই বলুন। মানে বাংলা তো নই, হিন্দি বলেও মনে হচ্ছিল না। তবে হ্যাঁ, বুঝতে পারছিলাম ঠিকই।
শিবেন্দ্র আর কিছু বলতে পারলেন না। জীবনের বাবা হারাধন গ্রামের একমাত্র কর্মকার। শৈশবে মাহারা জীবন পড়াশোনার ফাঁকে কামারশালায় বাবাকে সাহায্য করে। শক্ত সমর্থ হলেও সে লেখাপড়ায় একেবারেই সাদামাটা। তার এরকম কল্পনাপ্রবণ মনের কথা শিবেন্দ্রর জানা ছিল না। কথা বলতে বলতে তারা ঘোষাল বাড়ির সামনে এসে পড়েছিলেন। দেখা গেল বাড়ির মালিক মাধব ঘোষাল উদ্বিগ্ন মুখে সদর দরজায় দাঁড়িয়ে আছেন।
মাস্টারমশাই মদন এসেছিল?
শিবেন্দ্রকে দেখেই তিনি বলে উঠলেন। নামটা শুনে শিবেন্দ্রর চোয়াল শক্ত হয়ে উঠল। তিনি আসার আগে এই বিরামপুরে অজস্র বেআইনি মদের ফাঁটি ছিল। গরিব দিনমজুর আর রিক্সা চালকরা সারাদিনের উপার্জন সেখানেই ঢালত। অনশন অর্ধানশনে থাকত তাদের পরিবার। সম্প্রতি আরও লাভজনক মাদক ব্যবসা শুরু করে ভাটি মালিকদের কেউ কেউ। নিজের হাই স্কুলের কিছু ছাত্রকে নেশায় আসক্ত হতে দেখে রুখে দাঁড়ান নবাগত শিবেন্দ্র। অসাধু ব্যবসায়ীরা রাজনৈতিক ছত্রছায়ায় থাকায় প্রশাসনকে জানিয়ে লাভ হয়নি। তখন সাহসী ও বুদ্ধিমান এই মধ্যত্রিশের শিক্ষক ছাত্র আর ভুক্তভোগী গৃহবধূদের সংঘবদ্ধ করেন। লাঠিসোঁটা নিয়ে সেই সম্মিলিত বাহিনী বেশ কিছু ভাটিখানা ভেঙে দেয়। মাদক ব্যবসায়ীরা পিছু হটতে বাধ্য হয়। অনেক প্রকাশ্য ও প্রচ্ছন্ন হুমকি উপেক্ষা করে অটল থাকা শিবেন্দ্র রাতারাতি বিখ্যাত হয়ে ওঠেন। তার দৃঢ় ধারণা, শাসক দলের স্থানীয় যুবনেতা মদন পাল মাদক চক্রের একজন পৃষ্ঠপোষক। তার আসার উদ্দেশ্য সাধু হতে পারে না।
কি বলল মদন?
শিবেন্দ্র প্রশ্ন করলেন।
মাস্টার মশাইয়ের জন্য ভয় করে, উনি একা একা রাস্তায় চলাফেরা করেন কি না। ওকে বলুন ওসব ভয়ানক লোকের পেছনে না লেগে মন দিয়ে নিজের কাজটা করতে। ছাত্র পড়াতে এসেছেন, ছাত্র পড়া।
অর্থাৎ ঘুরিয়ে হুমকি দিয়ে গেছে।
জীবনের হাত থেকে ব্যাগটা নিয়ে ঘরে ঢুকতে ঢুকতে শিবেন্দ্র বললেন,
ওকে বলে পাঠান, ওর উপদেশ মানতে পারলাম না, আমি নিজের মতোই চলব।
বাড়ি ফেরার পথে জীবন নিজের স্বপ্নটার কথা ভাবছিল। সব দৃশ্যই সুস্পষ্ট। কিন্তু মাস্টারমশাই কি বিশ্বাস করলেন?
করবেন করবেন, সময় হলেই ঠিক করবেন।
মৃদু স্বরে কেউ যেন বলল। সচকিত জীবন আশেপাশে তাকাল, কেউ নেই। থাকবে না সে জানে। কথাটা বেজেছে তার মাথার ভেতর। গত দুদিন ধরে মাঝে মধ্যেই এমন হচ্ছে, কারণ অজানা। তবে তার এই রাতের স্বপ্নটা হল স্পষ্টতর।
পাহাড়ের নিচে খোলা মাঠে একটা প্রকাণ্ড কাপড়ের তাঁবু। ভেতরে ছোটখাটো চেহারা শিবাজি দাঁড়িয়ে আছেন। তার সামনেই চোগা চাপকান পরা বিশাল লম্বা চওড়া দাড়িওয়ালা একটা লোক। দেখি আমার মনে হলো একটা বিপদ ঘটতে পারে। আমি খাপ থেকে অস্ত্র বার করলাম।
জীবনের বর্ণনা শুনে শিবেন্দ্রর ভ্রু কুঁচকে গেল। টিফিন টাইমে তাকে পাকড়াও করে ছেলেটা যা শোনাচ্ছে তা তো ঠিক অর্থহীন প্রলাপ নয়। ওই দশাসই দাড়িওয়ালা লোকটা কি আফজল খাঁ? বিজাপুরের সেনাপতি আফজল খাঁ শিবাজির বিরুদ্ধে যুদ্ধযাত্রা করে সাঁতারায় পৌঁছন। শিবাজি তখন সেখানকার পার্বত্য দুর্গ প্রতাপ করে। সেখান থেকেই তিনি সন্ধি প্রস্তাব পাঠান। ষোলোশো উনষাট খ্রিস্টাব্দের দশই নভেম্বর পাহাড়ের সানুদেশে আফজল খান শিবিরে দশজন করে রক্ষী নিয়ে মিলিত হন দুজনে। নজন করে রক্ষী থাকে তীরছোড়া দূরত্বে, একজন করে দেহরক্ষী থাকে শিবিরের দরজায়। শিবিরের ভেতরে মুখোমুখি হন দুই অধিনায়ক। ধূর্ত আফজল আলিঙ্গনের ছলে শিবাজিকে ছুরিকাঘাতের চেষ্টা করেন, কিন্তু শিবাজি প্রস্তুত ছিলেন। ছুরি তার পোশাকের নিচের বর্মে প্রতিহত হয়। তার গোপন অস্ত্র বাঘনখের আঘাতে গুরুতর আহত আফজল প্রাণত্যাগ করেন। সেনাপতির মৃত্যুতে দিশেহারা হয়ে পরাক্রান্ত বিজাপুরী সেনা মারাঠাদের ঝটিকা আক্রমণে পর্যুদস্ত হয়। কিন্তু কিন্তু জীবন এমন স্বপ্ন কি সত্যিই দেখেছে, নাকি স্রেফ বানিয়ে বলছে? কাহিনীটা হয়তো পেয়েছে কোনো বইয়ে অথবা ঐতিহাসিক কোনো পালায়। আর এমন বানিয়ে বলার উদ্দেশ্যই বা কি? তাকে মোহিত করা?
খাপ থেকে অস্ত্র বার করলি?
মনোভাব গোপন রেখে তিনি জানতে চাইলেন।
সেটা ছুরি না তলোয়ার?
ছুরি না, অনেকটা লম্বা, কিন্তু তলোয়ারও ঠিক নয়, লিকলিকে সরু, হাতলটাও অদ্ভুত।
শিবেন্দ্রর কপালে ভাঁজ পড়তে দেখে সে দ্রুত যোগ করল।
আমাদের আমাদের কামারশালায় বানিয়ে দেখাবো স্যার, সহজেই হবে।
শিবেন্দ্র ছাত্রের উৎসাহে বাধা দিতে গিয়েও দিলেন না।
বেশ, বানাস।
তিনি বললেন,
আমি কাল কলকাতা যাচ্ছি, রাতে ফিরব, পরশু দেখাস।
এটা কি
পরদিন বিকেলে কামার হারাধন অবাক হয়ে ছেলের হাতে ধরা বস্তুটার দিকে তাকিয়েছিল। স্কুলে না গিয়ে সারাদিন ধরে জীবন তার সহযোগিতায় এটা বানিয়েছে। সরু লম্বা ধারালো ফলার নিচে ঘটের আকৃতির লোহার দস্তানা, তার ভেতরের হাতল মুঠো করে ধরে জীবন উত্তর দিল,
তলোয়ার।
তলোয়ার?
হারাধন হতভম্ব।
জীবনে এমন তলোয়ার দেখিনি বাবু। এই সরু লিকলিকে জিনিসে কিছু কাটবে?
বাস্তবিকই ফলাটা অস্বাভাবিক নমনীয়। সেদিকে তাকিয়ে জীবন কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই তার মাথার ভেতরে আবার একটা মৃদু হাসির শব্দ হল।
চালাতে জানলেই কাটবে।
একটা গাছের আড়ালে দাঁড়িয়ে জীবন বিস্ফারিত দৃষ্টিতে তাকিয়েছিল। জ্যোৎস্নার আলোয় তার থেকে আন্দাজ ত্রিশ মিটার দূরে অভিনীত হচ্ছে এক অদ্ভুত ও ভয়াবহ নাটক। অস্ত্রটা মাস্টারমশাইকে দেখানোর জন্য তার তর সয়নি। সে জানত শিবেন্দ্র রাত দশটার ট্রেনে ফিরবেন, আর রেল স্টেশন থেকে তাড়াতাড়ি বিরামপুরে পৌঁছতে হলে ফকিরের মাঠ দিয়েই আসতে হবে। হারাধন রাত নটার ভেতর খেয়ে শুয়ে পড়ে, আজকেও তার ব্যতিক্রম হয়নি। তখন জীবন সন্তর্পণে দরজা খুলে তলোয়ার হাতে বেরিয়ে আসে। বিরামপুরের ঠিক বাইরে এক জনবসতিবিহীন বিস্তীর্ণ প্রান্তরের নাম ফকিরের মাঠ। জীবন সেই মাঠ ভেঙে দ্রুত হাঁটতে থাকে। নির্জন মাঠে ইতস্তত ছোট বড় গাছ ঝোপঝাড়, জ্যোৎস্নায় বহুদূর পর্যন্ত দৃশ্যমান।
দূর থেকে শিবেন্দ্রকে এদিকে আসতে দেখে জীবন যখন ডাক দিতে যাচ্ছে, ঠিক তখনই ঘটনাটা ঘটে। যেন মাটি ফুঁড়ে উঠে শিবেন্দ্রর পথ রোধ করে দাঁড়ায় দুটো অবয়ব। থমকে দাঁড়ান শিবেন্দ্র। তারপরেই ঝোপঝাড়ের আড়ালে আত্মগোপন করে সাবধানে এগিয়ে এসেছে জীবন। দাঁড়িয়েছে ওই তিনজনের কাছাকাছি একটা গাছের পেছনে। চিনতেও পেরেছে আগন্তুকদের। একজন মদন পাল, অন্যজন সৈফুল মোল্লা, এলাকার ত্রাস। একাধিক খুনের মামলায় অভিযুক্ত, কিন্তু পুলিশের খাতায় পলাতক। মদনের কথা জীবনের কানে এসে পৌঁছল।
শেষবারের মতো বলছি মাস্টার মশাই, এইসব আন্দোলন প্রতিরোধ এইসব বন্ধ করুন, নিচে নিরাপদে থাকুন।
ধর্মাচরণ ব্যক্তিগত নিরাপত্তার ঊর্ধ্বে মদন, কিন্তু সে তুমি বুঝবে না, বোঝার ক্ষমতাও নেই।
অর্থাৎ আপনি থামবেন না।
না।
বেশ, তাহলে মরুন। সৈফুল।
মদনের ইঙ্গিতে সৈফুলের হাতে যে জিনিসটা উঠে এলো তা একটা ওয়ান শটার পিস্তল। আতঙ্কিত জীবন পিছু হটছিল। উদ্দেশ্য সাহায্যের আশায় গ্রামের দিকে দৌড়নো, কিন্তু ঠিক তখনই
শিবপাড়াও আক্রান্ত।
তার মাথার ভেতর যেন বজ্রগর্জনে বলে উঠল কেউ,
এগো!
খবরদার!
তীব্র রণহুঙ্কারে সচকিত দুই আততায়ী ফিরে তাকাতেই দেখল তাদের দিকে ধেয়ে আসছে এক কিশোর। তার হাতে ঘূর্ণায়মান এক আশ্চর্য রূপলি চক্রে যেন মৌমাছির গুঞ্জন। চক্র নয়, ফলা। বোঝা গেল যখন ক্ষণপ্রভার চকিত চমকের মতো সেই অস্ত্রের আঘাত নামল সৈফুলের পিস্তল ধরা হাতের মণিবন্ধের ওপর। পঁচিশ বছরের কর্মজীবনে বিরামপুর জোরগ্রাম থানার ওসি শ্যামল ঘোষ এমন ঘটনা কোনোদিন দেখেননি। তবে মনে মনে তিনি যৎপরোনাস্তি উল্লসিত। কুখ্যাত অপরাধী সৈফুলকে গুরুতর আহত অবস্থায় সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সে বাঁচবে কিনা ঠিক নেই। শয়তান মদন পাল গ্রেফতার হয়ে থানায় গেছে। শ্যামল ঠিক করেছেন এবার তাকে হত্যার চেষ্টার ধারা দিয়ে পেঁচে ফেলবেন। রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করবেন না। জীবন নামে বাহাদুর ছেলেটাকেও অবশ্য হেফাজতে নিতে হয়েছে, তবে মাইনর আর সেলফ ডিফেন্স দেখাতে পারলে।
কিন্তু যার উপর attempt to murder, Birampur high স্কুলের সেই ইতিহাসের শিক্ষককে নিয়েই হয়েছে মুশকিল। তিনি একটা গাছের গায়ে হেলান দিয়ে মাটিতে বসে আছেন এবং দুহাতে মাথা চেপে ধরে আপন মনেই বিড়বিড় করে চলেছেন। বোধহয় মানসিকভাবে বিপর্যস্ত। ভাবতে ভাবতে মাটিতে পড়ে থাকা অস্ত্রটার দিকে চোখ পড়তেই শ্যামল শিউরে উঠলেন।
হাবিবুর, সদর থেকে ফরেন্সিকের লোক না আসা পর্যন্ত কেউ যেন ওটা না ছোঁয়।
সঙ্গী কনস্টেবলকে তিনি নির্দেশ দিলেন।
এই লিকলিকে ফলার কোপে একটা লোকের হাত দু টুকরো হয়ে গেল, কি জিনিস রে বাবা!
ডান পাট্টা,
কথাটা এলো শিবেন্দ্রর মুখ থেকে।
কি বললেন?
শ্যামল তার দিকে ফিরলেন।
ডান পাট্টা, ডান পাট্টা অথবা দণ্ডপট্ট, সরু নমনীয় ফলা, হাতলের ওই দস্তানার মতো ঢাকনার জন্য ইংরেজি নাম গন্টলেট সোর্ড।
স্বগতোক্তির মতো বলে চলেছেন শিবেন্দ্র।
ষোড়শ সপ্তদশ শতাব্দীর মারাঠা অশ্বারোহী ও পদাতিক সেনার অস্ত্র। তীব্র গতিতে ওই তলোয়ার ঘোরাতে ঘোরাতে এসে শত্রুকে আঘাত হানত তারা।
কিন্তু এই এই জীবন ছেলেটা এই জিনিসটা চালালো কি করে?
শ্যামল অবাক।
জীবন নয়, জীব, জীব চালিয়েছিলেন।
হ্যাঁ, বুঝলাম না।
আমিও প্রথমে বুঝিনি, অথচ ইতিহাস পড়াই অনেক আগেই অনেক আগেই বোঝা উচিত ছিল। জীব মানে জীব মহালা। কান্ডোয়ালি গ্রামের সেই বীর যুবককে ডানপাট্টায় পারদর্শিতার জন্য শিবাজি তার দেহরক্ষী নিয়োগ করেন। আফজালের শিবিরেও তিনি ছিলেন শিবাজির সঙ্গী।
তো
শিবাজির বাঘনখের আঘাতে আফজাল আহত হলে তার দেহরক্ষী সৈয়দ উন্মুক্ত কৃপান হাতে শিবাজির উপর ঝাঁপিয়ে পড়ে। তখন তখন এই ডানপাট্টার নিপুণ আঘাতে জীব তার হাত দুটুকরো করে দেন। মহারাষ্ট্রে তাই প্রবচন আছে, হোতা জীবা মানু বাচালা শিবা, অর্থাৎ জীবার জন্যই শিবা বাঁচলেন।
কিন্তু সেই জীব মহারা এখানে আসবেন কি করে?
বিভ্রান্ত শ্যামলের প্রশ্ন।
আমি জানি না, হয়তো
এবার প্রায় অশ্রুত স্বরে বললেন শিবেন্দ্র।
হয়তো আমাদের নামের এই কাকতালীয় সাদৃশ্যের কারণে শিবাজি, শিবেন্দ্র, জীবন, চিপ।
হতাশ শ্যামল কনস্টেবলের দিকে তাকিয়ে সখেদে মাথা নাড়লেন।
মনে হয় শখেই ভদ্রলোকের মাথাটা বিগড়েছে।
তিনি নিচু গ্রামে বললেন,
এদিকের কাজ সামলানোর পর একেও একবার সদর হাসপাতালে নিয়ে গিয়ে সাইক্রিয়াটিস্ট দেখাতে হবে।
শুনছিলেন প্রখ্যাত সাহিত্যিক ঐশিক মজুমদারের কলমে অসি। গল্পটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন শুভ, সৌরভ, নীল, বিশ্বরূপ এবং প্রীতম। আবহ সঙ্গীত পরিচালনায় সুশ্রীক ফ্রম কাউন্টলেস টেলস এবং প্রচ্ছদটি এঁকেছেন কৃষ্ণেন্দু। গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সুতৃষ্ণা, আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন।